হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে চলে এলাম নতুন একটি prank video. নিয়েছে যে কেমন হতে চলেছে প্র্যাঙ্কটা। আজকে আমি একটা এই প্র্যাঙ্কটা করতে চলেছি, ghost prank. তো অনেকদিন থেকে ভাবছিলাম যে এই প্র্যাঙ্কটা করবো, আর ও আমার আমার মানে আমাকে ও লাগাতারই প্র্যাঙ্ক করতে চলেছে, মানে লাগাতারই প্র্যাঙ্ক করছে আমার সঙ্গে, ঠিক আছে? তো তার জন্য আমি ভাবলাম কি বলো দেখি, যে আমি ওর সঙ্গে এমন একটা প্র্যাঙ্ক করবো যেটা সে মনে রাখবে, ঠিক আছে? তো এখন টাইম হচ্ছে তোমার নটা তিরিশ বাজে, মানে সাড়ে নটা। সেজে গুজে সব কিছু রেডি হয়ে থাকি, কারণ ওর রান্না কমপ্লিট হতে হতে দশটা বেজে যায়, তো সাড়ে দশটা এগারোটার সময় খাওয়া হয়, ঠিক আছে? আগে ও এখন রান্না করছে, তো এতক্ষণ ও আসবে না, রান্না কমপ্লিট হতে টাইম লাগবে। তো ততক্ষণ আমি সেজে গুজে একটু কমপ্লিট হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। গাইস লাইক কমেন্ট করে দিও। আজকে কিন্তু ghost prank হতে চলেছে, খাতারনাক খাতারনাক। হাই এক্সাইটেড এক্সাইটেড। চলো চলো আমি সেজে গুজে তোমাদের সঙ্গে দেখা করছি আবার। চলো সাজা কমপ্লিট করতে হবে, বেশি টাইম নেই হাতে, ঠিক আছে? তো সাজা কমপ্লিট করে তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে? Let's go. Guys দেখো সাদা জামা পরে নিয়েছি, মানে সরি সরি সাদা টি শার্ট পরে নিয়েছি, ঠিক আছে? তো এখন আমি সাজবো, আর আমার সাজা কমপ্লিট হয়ে গেলে তারপরে দেখবে আমার লুকটা কেমন হয়েছে, তারপরে ভয় দেখাবো। কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস আমি এখন মেকআপ শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমার বউর মেকআপ, ঠিক আছে? তো এটা করে শুরু করে দিয়েছি, একটা কমপ্লিট। এরপরে নেক্সট মেকআপ করতে চলেছি, তো তোমরা কন্টিনিউ করতে থাকো। তারপরে পুরো লুকটা কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? একটা লাইক করে দিয়ে যাবে, এতক্ষণ থেকে একটা লাইক করে দেবে, এত কষ্ট করছি তোমাদের জন্য, ঠিক আছে? একটা মস্ত প্র্যাঙ্ক করবো বলে, ঠিক আছে? কমপ্লিট করে নিই, তারপরে আমি তোমাদেরকে রিয়েল লুকটা দেখাচ্ছি, ঠিক আছে? সো দেখতে থাকো, কন্টিনিউ। গাইস ফাইনালি আমার সাজা কমপ্লিট, ঠিক আছে? তো এবার গাইস দেখতে পাচ্ছ আমি ভূত পরে এখন রেডি হয়ে গেছি। দেখো, দেখতে থাকো রিয়াকশনগুলো কেমন হয়, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো।
সো গাইস সো গাইস ও পুরো ভয় পেয়ে গেছে, আর ও ওকে বাইরে যেটুকু ভয় দেখেছি মানে ও তো পুরো ভয় পেয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে ও গেছে মনে হয় ওই ঘরে গেছে, তো ওই ঘর থেকে মনে হয় মাকে হয়তো কিছু বলবে। তারপরে যখন আমি এই ঘরে রেডি হয়ে নিই আর ক্যামেরা ট্যামেরা আমি সেট করে নিই, ঠিক আছে। সো গাইস মজা আসবে, মজা মজা, দেখতে থাকো দেখতে থাকো মজা। এখানে ক্যামেরা সেট, আর এবারে দেখাবো লাস্ট সিন কাঞ্চনা থ্রি। তো গাইস এখানে আমি বসে থাকবো, আর ও গেছে ওই ঘরে, তো অবশ্যই ও এখানে আসবে রুমে, কারণ ভয় পেয়েছে মানে মায়ের মাকে বলতে গেছে, নিশ্চয়ই মাকে বলতে গেছে, ঠিক আছে। তো মাকে বলে এই ঘরে যখন আসবে আমি এই ঘরে রেডি হয়ে থাকি, ঠিক আছে। সো গাইস স্টার্ট, দেখতে থাকো। প্রথমে লাইটগুলো অফ করে দিই, নাহলে আবার ও আবার ভয় পাবে না।
A few moments later.
Guys ভয় পেয়ে গেছে। এই দেখো তার অবস্থা।
অসভ্য ছেলে একটা, ফালতু ছেলে।
তুমি আমাকে ভয় দেখাও, তুমি আমাকে সবসময় ভয় দেখাও কেন? ডেলি আমাকে খালি মেয়ে সাজানো আর এ করো না। আজকে কিরকম হলো প্র্যাঙ্কটা দিলাম ততক্ষণ থেকে বুঝতে পেরেছো? এই ধরি
অসভ্য ছেলে একটা, বাজে ছেলে।
তো গাইস আমাকে কেমন লাগছে দেখো দেখি।
আমাদের প্র্যাঙ্ক কেমন হয়ে গেছে শতক্ষণ থেকে ভয় দেখাচ্ছি একে, ঠিক আছে?
ততক্ষণ থেকে তোমরা ভয় দেখাচ্ছিলে, পুরো ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ ও ভয় পানি আর।